Hey guys, welcome back to my channel. আমি সুজাতা, তোমাদের সামনে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। হ্যাঁ, এখন তো ভালো আছি, কালকে কেমন থাকবো জানি না, কারণ কালকে আমার পুচু সোনার হচ্ছে vaccine আছে। ওর থেকে বেশি আমার ভয় লাগছে, কারণ আমি ইঞ্জেকশনকে খুবই খুবই ভয় করি। আমি ইঞ্জেকশন যখনই নিতে যাই তখনই আমি বাচ্চাদের মতো কান্নাকাটি করি, নেবো না নেবো না করি। কিন্তু এখন আমার বাচ্চার ইঞ্জেকশন আছে, তো আমার সত্যি খুব ভয় করছে, জানি না কি হবে কাল।
কি হয়েছে? ওরে বাবা রে, আমার সোনা হাসছে গো। দেখো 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 দেখো, আমার সোনা হাসছে।
হ্যাঁ।
তো এখন তো হাসি হাসি করছে, জানি না কালকে কি হবে। কালকে ইঞ্জেকশান আছে, সকালবেলা যাব, আমাদের এখানে হেলথে ইঞ্জেকশান দেবে। তো এই যে এখন আমার সোনা খেলু খেলু করছে, কালকে কাঁদু কাঁদু করবে। তো কালকে ভিডিওটা তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করব, কারণ ছোট বাচ্চাদের ইঞ্জেকশান দেওয়া মানে বুঝতেই পারছো, আমরা বড়রাই ইঞ্জেকশান নিতে ভয় পাই, আর এরা তো ছোট বাচ্চা। তো দেখি কালকে কি হয়। তো আমাদের সোনা পাপা 1.5 মাসের ইঞ্জেকশান নেবে। তো এখন 1.5 মাস নয়, 2 মাসের হয়ে গিয়েছে ও, কারণ 1.5 মাসে দেওয়া হচ্ছে, 1.5 মাসেরটা 2 মাসে এই জন্যই দেওয়া হচ্ছে। আমাদের এখানে কি নিয়ম আছে, মাসে বুধবার করে, প্রতি মাসে বুধবার করে আসে হেলথে, তো তখনই ইঞ্জেকশন দেওয়া হয়। তো সেই সময় ওর হচ্ছে বুধবার হয়, বুধবার ডেটটা আসেনি, তার জন্য ওকে এই বুধবারে দেওয়া হচ্ছে। তো এখনও 2 মাস হয়ে গেছে। লেটে দেওয়া যায় ইঞ্জেকশান, কিন্তু ইঞ্জেকশান আগে দেওয়া যায় না, মানে vaccine আগে দেওয়া যায় না, লেটে দেওয়া যায়। তুমি যতদিন পারো লেটে দিতে পারো। তো এটা আমরা জেনে এসেছিলাম, তো তার জন্য আমাদের সোনা পাপা হচ্ছে vaccine নেবে 2 মাসে। এখন ওর 2 মাস হয়ে গিয়েছে। এবার আমরা কালকে যাব ওর ভ্যাকসিনের জন্য, জানি না কি হবে। এই দেখো বন্ধুরা, তো আমাদের সোনা পাপা রেডি হয়ে গেছে, ওকে নিয়ে যাব ভ্যাকসিনের জন্য। তো দেখতে পাচ্ছ এত ছটপট করছে না, ওকে রেডি করানো যায় না। তুমি ওকে রেডি করাবে, ও এত ছটপট করবে, মানে বিরক্ত করে দেবে, মানে জামা পরবে না, প্যান্ট পরবে না, এত অস্বস্তি বোধ করে ও। তো আমরা যেখানে vaccine দিতে নিয়ে যাব সেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, হেঁটে যাওয়া যাবে। তো তার জন্য ওকে বেশি ভারী কিছু পোশাক পরাচ্ছি না, কারণ রৌদ্রের সময় যাব, 10টা 11টার দিকে যাচ্ছি, মানে বাইরে খুবই রোদ, ঠান্ডা থাকলেও রোদ আছে। তো এই জন্য ওকে, আবার রোদ থাকলেও বাতাস আছে, ঠান্ডা বাতাস আছে, তো ওই জন্য ওকে সমস্ত কিছু প্রিকশন দিয়েই নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি এখানে রেডি হয়ে গিয়েছি, ও আমার সাথে আমার শাশুড়ি মা যাবে আর আমার হাজব্যান্ড যাবে। তো আমরা এই কজন যাব।
ওকে নিয়ে। তো আমি তো ওকে ধরতে পারবো না, কারণ আমি বরাবরই আগেই বলেছি আমি ইঞ্জেকশনকে খুবই ভয় পাই। তো ওকে আমাদের সোনা বাবাকে ধরবে আমার শাশুড়ি মা, কারণ মাই পারবে, আমি পারবো না, আমার প্রচুর ভয় লাগবে। আমার তো মনে হচ্ছে আমি কেঁদেই ফেলবো, আমি জানি না তো বাকিটা কী হয় সেখানে গিয়ে জানা যাবে। তো এই দেখো রেডি করাতে করাতে তার ঘুম পেয়ে যাচ্ছে, কি ঘুমোবে। আর তোমরা তো সকলেই জানো এই সময় বাচ্চারা প্রচুর ঘুমোয়, আর ওর অস্বস্তি লাগছে এই জন্যেই যে ও ঘুমের সময় ওকে আমি ডিস্টার্ব করছি। এই দেখো আমরা চলে এসেছি হেলথ সেন্টারে, এখন ওনারা এই সবে এসছে। তো আমাদেরকে বললো নামটা লিখে নিল, লিখে নিয়ে বললো যে তোমরা এখন বসো, তোমাদের ডেকে নেওয়া হবে। তো আমার সোনা পাপার নামটা অনেকটাই আগে আছে, তো আমাদের তাড়াতাড়ি ডেকে নেবে। আর একটা প্রবলেম হয়ে গেছে, vaccine নেই, vaccine মানে একটা vaccine শর্ট পড়ে গেছে, তো তার জন্য তার পাপা যাচ্ছে vaccine আনতে। তো ওর পাপা যাবে vaccine আনতে, আর আমরা এখানে ওয়েট করব কখন আমাদেরকে ডাকা হবে আর আমরা যাব। আমি শুধু ভাবছি যে কখন ডাকবে, তাড়াতাড়ি vaccine টা নিয়ে নিলে ভালো, কারণ আমি বেশিক্ষণ ওয়েট করতে পারছি না। আর ছোটো বাচ্চাকে নিয়ে তো আমার বাইরে বেরোতে না খুব ভয় ভয় লাগে। তো মা নিয়ে বসে আছে আমাদের সোনাকে কোলে নিয়ে বসে আছে, এখন জাগু জাগু করছে। আর আমার অবস্থা দেখো, আমার টেনশানে আমার মুখ শুকিয়ে গেছে। আমি তাকে বলছি আমার মুখে দিয়ে ভিডিও একদম নিয়ে আসবে না, আমার এখন খুব টেনশান হচ্ছে। তো ওই জন্য ও ইচ্ছে করে আমার দিকে ভিডিওটা নিয়ে আসছে। আর এখানে দেখো আমাদের সোনা পাপা। তো বন্ধুরা আমার সোনা পাপার vaccine নেওয়া হয়ে গিয়েছে, দেখতে
বাম পায়ে বাবা সঙ্গে সঙ্গে নেমে গেছে।
জানি,
পাচ্ছ কেমন কেতলে পড়ে
vaccine শেষ,
হ্যাঁ জানি।
আছে, তার মানে খুবই ব্যথা করছে,
ওরা
কত কষ্ট করছে।
খুবই কান্নাকাটি করবে। তো আমি জানি না পুরো ভিডিওটা করতে পারবো কি
vaccine হয়ে গেছে পাপা? এ বাবা,
তার সোনা তার পাপা কাঁদেনি, পাপার মা কাঁদছে।
না, কারণ ও খুবই কান্নাকাটি করছে। এখন একটু শান্ত করাতে পেরেছি, এখন একটু ঘুমোচ্ছে ও।
vaccine হয়ে গেছে পাপা? হয়ে গেছে, নিয়ে নিয়েছো, নিয়ে নিয়েছো vaccine?
মানে vaccine দেওয়ার পর, vaccine নেওয়ার সময় ও একটু কম
হুম।
শুধু এই হাতটা ঠিক আছে, ডান হাতে দিয়েছে, দুটো পায়ে দিয়েছে,
কেঁদেছিল, তারপর থেকে শুধু কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। মানে ওই বাম পাটা ব্যথা আছে ওর, মানে বলেছে যে
এ পাশের হাতে তো সে পোলিওর vaccine টা দিয়েছিল প্রথমে।
ওই জন্য বলছে এই হাতে দিতে দিই।
বাম পাটাই ব্যথা করবে, তো বরফ দিতে বলেছে। আর জেল মলম আছে সেটাও লাগিয়ে দেবো।
নতুন একজন ডাক্তার এসেছে, শেষে তাকে দিয়ে করাচ্ছে।
খুবই কান্নাকাটি করছে, অনেক কষ্টে ওকে ঘুম পাড়িয়েছি। তো রাতে কি হয় কি জানি, খুব কান্নাকাটি করছে, মানে ওকে থামানোই যাচ্ছে না। ও এত কান্নাকাটি করছে, আমি বিছানাও করতে পারছি না। আমাদের বিছানার অবস্থা একদম খারাপ, মানে বেডশিট বিছানো যাচ্ছে না, মানে এত কান্নাকাটি করছে তো ওকে আমি শুধু নিয়ে বসেই আছি, মানে বিছানা থেকে উঠতে পারছি না। তো কী করবো আমি বুঝতে পারছি না, আমার তো খুব টেনশান হচ্ছে, এত কান্নাকাটি করছে। তারপরে এগুলো মানে vaccine দিলে ব্যথা হয়, কিন্তু দেখো আমরা বড়রা আমরা সহ্য করতে পারবো, ছোটো বাচ্চা কি সহ্য করতে পারবে? আর যতই যাই হোক এই vaccine টা নিতে হয়, ওদেরই লাইফের জন্য খুবই ভালো। তো কষ্ট হলেও নিতে হবে, কিছু করার নেই। তো আমার কষ্ট হচ্ছে কারণ এমনিতে আমি vaccine কে ভয় পাই, তা vaccine বলতে ইঞ্জেকশনকে ভয় পাই, তারপরে আমার সোনা পাপাকে ইঞ্জেকশন দিচ্ছে যাকে আমি এত ভালোবাসি। তো বুঝতেই পারছো যে আমার অবস্থা কীরকম হচ্ছে। তারপরে তো ওকে আমাকে সামলাতে হচ্ছে, আর এত কান্নাকাটি করছে যে খাওয়ানোর পরেও ও কাঁদছে, মানে কি করব বুঝতে পারছি না। এই দেখো এত রাত হয়ে গেছে, আমি তাও জেগে বসেছি, লাইট জ্বেলে বসে আছি, কারণ লাইট অফ করে দিতে না আরও বেশি বেশি কাঁদছে। তো আমি লাইট জ্বেলে তো ওকে নিয়ে বসে আছি, শুয়ে পড়ছি। এই দেখো এখন একটু ঘুমিয়েছে, ঘুমানোর পর একটু মশারি টাঙিয়ে দিয়েছি, এর উপরে যদি আবার মশা কামড়ে দেয় তো গেল। আর সেপাশে তার পাপা ঘুমোচ্ছে, আর এখানে আমি রাতে জেগে জেগে পাহারা দিচ্ছি, মানে কখন উঠে কাঁদবে, আমি ঘুমোতেই চাইছি না, মানে আমার এত টেনশন হচ্ছে আমি ঘুমোতে পারছি না, যেন মনে হয় আমি ঘুমিয়ে গেলে আমার সোনা যদি কষ্ট হয়। তো এগুলো আমার হয়তো একটু বেশি বোকামি হচ্ছে, হলেও কিছু করার নেই, কারণ সবাই জানে তাদের প্রথম যখন তারা মা হয় সেই অনুভূতিটা কেমন হয়, তারপরে যদি তার সন্তান একটু কষ্ট পায় সে মায়ের যে আরও কত কষ্ট হয় সেটা হয়তো যারা মা হয়েছে বুঝতে পেরেছে। তো দেখতেই পাচ্ছ আমি রাতে কেমন জেগে আছি। হ্যাঁ, আমাদের ওই দিন রাতে লাইট জ্বলছিল, কারণ লাইট অফ করিনি। লাইট অফ করে দিতে না ও শুধু কাঁদছে, জেগে যাচ্ছে, তো কেন জানি না বুঝতে পারছি না। তো তার জন্য লাইট অফ না করেই সারা রাত লাইট জ্বলছে। আর যখনই কাঁদছে আর কোলে নিতে না ও কোলের কাছে ওর পাটাকে ধরে রাখতে হচ্ছে, মানে যে পাটা ব্যথা তো যখনই নাড়িয়ে দিচ্ছে তখনই পাটা ব্যথা করছে, তো তার জন্য ওর পাটাকে ধরে রাখতে হচ্ছে আর কোলে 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 রাখতে হচ্ছে। মানে যখন নিচে শুয়ে দিচ্ছি একটুক্ষণ ঘুমোচ্ছে, তারপরে আবার উঠে যাচ্ছে, কত কষ্ট পাচ্ছে। আর এমন কান্না, এমন কাঁদছে তো মানে ওইরকম অত কাঁদতো না, মানে এর আগে ওকে অত কাঁদতে দেখিনি এভাবে। তো যাই হোক, তো আজকের দিনটা আমার কিভাবে কাটবে আমি নিজেও জানি না।
হে গাইস,
সবাই বলে নাকি 2-2.5 দিন এটা থাকে ব্যথা, কিন্তু অনেকে বলছে যে যদি জেল মলমটা দেওয়া হয় তো ব্যথাটা অতটা থাকবে না, মানে 2-2.5 দিনের মতো থাকবে না।
কিছু কথা বলতাম, কি বলবো। তো দেখো বন্ধুরা, আমার বাবুর পায়ে ব্যথা ভালো হয়ে গেছে, এখন আমার দিকে দেখছে
জেল মলমটা দিয়ে দিয়ে রাখতে বলছে। আমি তো সারা রাত জেল মলম দিচ্ছি, আধ ঘন্টা এক ঘন্টা ছাড়া ছাড়া বরফও দিয়েছি। এই দেখো এখন সকাল হয়ে গিয়েছে। তো আমার সোনা বাবা একটু কান্নাকাটি কমিয়েছে, মানে শুধু রাতটুকুন ব্যথা হয়েছিল, পরের দিন কিন্তু পুরো ঠিক হয়ে গেছে।
কুটু কুটু করে, এখন আমার দিকে দেখছে কুটু কুটু করে।
তো আমি দেখে খুবই হ্যাপি হয়েছি যে আমাদের সোনা বাবা ঠিক হয়ে গেছে, মানে সেরকম অত ব্যথা করছে, মানে হালকা ব্যথা করছে কিন্তু সেই রকম ব্যথা করছে না, মানে যেরকম কাঁদতো সেইটা নেই।
কি হয়েছে, কি হয়েছে, তো আমাকে অনেকে বলেছিল নাকি 2-3 দিন ব্যথা থাকবে, কিন্তু এখানে দেখলাম তো একদিনই ব্যথা আছে,
তো এখন একটু একটু ব্যথা কমেছে, ওই তারপরে তো ঠিক হয়ে গেছে। বাহ, উফ, আমি একটু শান্তি হলাম যে ব্যথাটা একটু কমেছে আমাদের সোনার।
কি কথা বলবো, লোকের জন্য কিছু বলাও যায় না।
আমি তো মানে এই যে একটা দিন আমার যে কীভাবে গেছে আমি ঠিকঠাক ফ্রেশও হতে পারিনি।
হট। এখানে দেখো তার পাপা আর আমাদের দুটো পাপা শুয়ে আছে, ছোট পাপা, বড় পাপা।
এখানে দেখো তার পাপা তার পাপারও সত্যি কথা বলতে তার পাপাও অত ঘুম হয়নি। পাপাও বেশ রাতে রাতে, আমার পাপার পাপা সেও রাতে রাতে বেশ উঠে উঠে ওকে দেখছিল, কারণ ঘুম কারোরই হয়নি।
আর আমি এখানে একটা কাজ করছি,
এবার আমি ভাবছি আমার সোনা পাপা যদি একটু ঘুম হয় আমিও ওর সাথে একটু ঘুমিয়ে যাব।
হ্যাঁ।
আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পেরেছো।
দেখাচ্ছি
তো আজকের জন্য এতটা।